এই যে বসে আছি এখন, আর মাম্মাম খাচ্ছে পরেটাই, যে পিসিমণি এনেছে। শোনা কি খাচ্ছিস?
ঝাল ঝাল আর পরোটা।
ঝাল আর পরোটা একসঙ্গে খাচ্ছিস? তো বন্ধুরা এই যে দিদিভাইদের বাড়িতে চলে এসেছি, আর এখন আপাতত বাড়িতে নেই, ওরা সবাই দোকানে, আমি সোনা নন বাড়িতে তিনজন। এখন এই যে আজকে হবে হাঁসের মাংস, তো তার জন্য আমি কাটাকুটি করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি অনেকটা দূর। তো আজকে যাচ্ছি ননদের বাড়িতে gosaba তে। তো মামা আর আমি দুজনেই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না আর কি। তো আমরা এখন বসে আছি আমাদের মোড়ে, ক্লাব মোড়ে,
এইটা আমার বেবি, বড় বেবি,
এখানটা মোড়ে দাঁড়িয়ে আছি, বসে আছি আর কি একটা দোকানে।
আমার বেবি।
তো গাড়ি আসবে বলে অপেক্ষা করছি, দেখা যাক কখন গাড়ি আসে।
আমি
তো কিছু কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে না, আমি সবটা শেয়ার করতে পারবো না।
গ্রিন বাংলা বেবি।
তো তোমরা পুরো পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কতক্ষণ যে বসে থাকবো ঠিক নেই। সকালে মানে রান্না বান্না করে ওকে খাওয়াতে, ও চুল কাটা ছিল না, চুল কাটাতে, এই করতে করতে সময়টা চলে গেছে। আর রান্না বান্না করতে গেলে তুমি দেখবে দেরি হয়ে যাবে, যেখানে 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টা লেগে যাবে তাড়াতাড়ি করলে। তো ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো দেখা যাক কখন গাড়ি আসে।
আছে না, আছে না।
দাঁত সব পোকা ধরে গেছে। তো বন্ধুরা এতক্ষণ মানে অপেক্ষা করার পর ফাইনালি গাড়িতে চলে আসলো। আর এই দেখো উঠে পড়েছি। তো অনেকক্ষণ বসেছিলাম, আর মামাম তো শুধু বলছে মা গাড়ি আসবে না, বাড়ি চলো, বাড়ি ফিরে যাই চলো, এরকম করছে।
কমিটা কাদের বাড়ি?
মানে ওখানটায় একা একা তো বসে ভালো লাগছে না, আর দোকানটা খোলা থাকলেও একটু খাবার খেতে পারতো, সেটাও পারছে না, ওই জন্য। তো ফাইনালি গাড়িতে চলে আসলো আর আমরা যাচ্ছি। আর দিদিভাই জামাইবাবু তো ফোন করছে, বলে কত দূর চলে এসছো, ওরা বাজারে চলে এসছে, বাড়ি চলে গেছে। তোমরা দেখতে থাকো, কিছু কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। ওকে নিয়ে ব্যাগ নিয়ে আমি তো সবটা শেয়ার করতে পারবো না, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর ওই দেখো ওপারটা gosaba, আর আমরা আমাদের এপারটা দাঁড়িয়ে আছি। তো নদীতে দেখো এখন মানে জোয়ার লাগছে আর কি, আর এখন মানে খেয়া বোটটা ওপারটায় গেছে, ওই জন্য আমরা এপারে দাঁড়িয়ে আছি। আর অনেক দিনই আসা হয় না, সেই এসেছিলাম মানে কবে বলবো, সেই দুর্গাপুজোয় গেছিলাম আর কি, আর যাওয়া হয়নি। তো আমরা একটু মানে পাতলা পাতলাই যাই, ঘন ঘন যাই না আর কি। আর দিদিভাইদের বাড়িতে তারও আগে সেই চৈত্র মাসে গেছিলাম, আর তারপরে আর যাওয়া হয়নি দিদিভাইদের বাড়িতে। আর সোনা মামা বাড়িতে গেছিলাম সেই দুর্গা পুজোয়, আর যাওয়া হয়নি, আবার সেই সরস্বতী পূজাতে যাব।
পড়বো ওইখান থেকে পড়বো।
তো দিদিভাইরা আমাদের বাড়ি গেছিলো, তো বলে নন স্কুলে ছুটি, তো এখন একটু কদিন আমাদের বাড়িতে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসো। তো কী বলতো, বাড়িতে ধান ঝাড়াই হচ্ছিলো না বলে ওই জন্য যেতে পারছিলাম না। তো ধান টান সব ঝাড়াই হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি। তো ঘাটে এখানটা দাঁড়িয়ে আছি। তো দেখো বন্ধুরা, শীতকালে প্রচুর পর্যটকরা আসে, তোমাদের তো বলেছি সুন্দরবন পরিদর্শন করতে শহর থেকে আসে ওনারা। তো দেখো নদীতে শুধু বোট আর বোট, ওই যে দেখো দূরে একটা যাচ্ছে, একটা
হ্যাঁ,
ওই ওপরে একটা পতাকা দেখা, ওইটা কি লঞ্চ রে?
আসছে, আর তারও সাইডে কিন্তু একটা যাচ্ছে। আর আমাদের খেয়া বোটটা ওই যে চলে এসেছে।
ওই ওটা লঞ্চ।
তো ঘাটে অনেক লোকজন আছে, আমাদের পিছনে আমরা একটু এগিয়ে এসেছি। তো বন্ধুরা এই ঘাটটা প্রচুর লোকজন যাওয়া আসা করে, সবাই gosaba-তে যায়। আমাদের এখানে বড় মার্কেট বলতে gosaba। তো জামাইবাবু ওপারে দাঁড়িয়ে আছে, হয়তো আর কিছু শেয়ার করতে পারবো না। আর ওপারটায় প্রচুর ভিড়, জামাইবাবু বাইক নিয়ে ওপারে দাঁড়িয়ে আছে। তো একবার ওদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
ওই ওপরে একটা পতাকা দেখা, ওইটা কি লঞ্চ রে?
ওই ওটা লঞ্চ।
ইংরেজি।
তো বন্ধুরা, এই যে দিদিভাইদের বাড়িতে চলে এসেছি। আর এখন আপাতত বাড়িতে নেই, ওরা সবাই দোকানে। আমি, সোনা, নন বাড়িতে তিনজন। তো এখন এই যে আজকে হবে হাঁসের মাংস, তো তার জন্য আমি কাটাকুটি করছি। আর দিদি দোকানে আছে, চলে আসবো ওরা দুজন একটু পরে। এই যে এখানটায় সব মশলাপাতি রয়েছে, সব কিছু এই যে কাটছি, সব কেটে রেডি করতে থাকি। আসবে ঝটপট বসিয়ে দেবে রান্না।
ওই তো জানে না।
আর আমাদের দিকে তো প্রচুর ঠান্ডা পড়ছে, তো আমাদের দিকে তো প্রচুর ঠান্ডা পড়ছে। তো দেখো এখন এত বেলা হয়ে গেছে, তবু চাদর পরে বসে আছি। এখনো সেভাবে রোদও মানে আর ছাড়েনি আর কি, রোদ ছাড়ছে আবার মানে বন্ধ হয়ে যাচ্ছে এরকম। গঙ্গাসাগরে চান যে কদিন হবে সে কদিন প্রচুর ঠান্ডা পড়বে।
ও মা,
ও হ্যাঁ, ধূপের প্যাকেট। এই যে বসে আছি এখন, আর মামাম খাচ্ছে পরেটাই যে পিসিমণি এনেছে। শোনা কি খাচ্ছিস?
ঝাল ঝাল আর করবো।
ঝাল আর পরোটা একসঙ্গে খাচ্ছিস? ঝাল আর পরোটা না একসঙ্গে খাচ্ছে, ভালো লাগে তো? খাও।
এটা তুমি খাও।
তো বন্ধুরা, এই যে এতক্ষণ দিদিভাই তো বাড়ি ছিল না, এবার বাড়ি চলে এসেছে। আর দোকান থেকে আসার সময় এই যে ওদের দুই ভাইয়ের জন্য নিয়ে এসছে পরোটা। তো ননু খেয়ে চলে গেছে, আর সোনাটা সোনা এখানটায় বসে খাচ্ছে। আর ওই দেখো দিদিভাই রান্না বসাবে, এবার আমি কেটে কুটে দিয়েছি, মশলাপাতি সব কিছু কাটায় এবার বসিয়ে দেবে। তো আমিও যাবো ওদিকটায়, কী কী রান্না হচ্ছে তোমাদেরও দেখাবো। তো বন্ধুরা এই দেখো দিদিভাই বাজার থেকে আসার সময় এনেছে মাছ, ওগুলো কাটা পোনা না রুই মাছ মনে হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না।
তেল ভর্তি হয়ে গেছে কড়া চাই। তেল ভর্তি হয়ে গেছে কড়া চাই উনুনে।
তো সেটা রান্না হবে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে আর বড়ি দিয়ে একসঙ্গে করে রান্না হবে ওই মাছটা। আর এই দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা রান্না হবে, একটা চচ্চড়ি করা হবে, বেগুন, আলু, বরবটি, তারপর ফুলকপির ডাঁটা, পুঁই শাকের ডগা দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে।
ধরতে পেরেছো? দাও বেঁধে গাছের গায়ে বেঁধে রাখ।
আর হবে হাঁসের মাংস, আর আরেকটা হবে ওই যে গাংমৌটি ঝাল। তো মাছগুলো দিদিভাই ফ্রিজে রেখেছে, ওগুলো গতকাল আনা হয়েছিল, ওই জন্য মাছগুলো ছিল। আর এখানটায় আছে কয়লার মুরগি, মুরগিগুলো অনেকটাই বড় বড় হয়েছে। এই মুরগির থেকে একটা কিন্তু আমাদের বাড়িতে দিয়েছে খাওয়ার জন্য, সেটা খাওয়া হয়নি এখনও, আর কিছুদিন বাদে খাওয়া হবে আর কি।
চলে আয়। কার?
তুই চলে আয়।
তো এখানটায় দেখো আলু গাছ লাগিয়েছে, তো সেরকম একটা ভালো তো হয়নি। তো আলু গাছের চারিপাশ দিয়ে এই যে ফুল গাছ লাগিয়েছে। আর মামামও এখানটায় দুষ্টুমি করছে, আর ওর একটাই সোয়েটার নিয়ে এসেছি আমি, আর ওই জন্য সোয়েটারটা সাবান দিয়ে দিয়েছি ভিজে, ও দাদারটা পরে নিয়েছে। আর এখানটায় দেখো বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, অনেক রকমের ফুল গাছ এখানটায়। আর আমরা যখন চৈত্র মাসে এসেছিলাম তোমরা দেখেছিলে এখানটায় কিন্তু কোনো ঘাট ছিল না, ঘাটটা নতুন বানিয়েছে আর কি জামাইবাবু। এখানটায় মানে ওঠা নামার প্রচুর অসুবিধা হতো, ওই জন্য ঘাটটা বানিয়ে নিয়েছে। তো এখন খুব ভালো লাগছে, আর ওঠা নামারও কোনো অসুবিধা নেই আর কি।
কোথায় যাচ্ছিস?
তো বন্ধুরা ছোটোখাটো করে একটা দিদিভাইদের বাড়ি ব্লগ শেয়ার করলাম। আর হাঁসটা কাটা হচ্ছে ওই সাইডে, তো সেদিকে আর গেলাম না। দুটো হাঁস নিয়ে এসছে, এই দেখো নিচের ঘরে ছিল। তো দুটো হাঁস নিয়ে এসছে, দুটো হাঁসই কাটা হবে, কারণ এ বাড়ি ও বাড়ি দুবাড়ি মিলে হয়ে যাবে দুটো হাঁসে, একটা হাঁস হলে হতো না, ওই জন্য দুটো নিয়ে এসছে। তো সবাই মিলে খাওয়া হবে, সেটুকু আর শেয়ার করছি না।
তো এই দেখো এই সাইডে দিদিভাইয়ের ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে, পুরো ফুলে ভরে গেছে, বিভিন্ন রকমের ফুল।
তো আজকে পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
আর এই ডালিয়াগুলো এখনো ফোটেনি, এই যে এগুলো বড় বড় হবে। আর
তাহলে আসছি অন্য ভিডিও নিয়ে, আজকের মতো টাটা, সবাই ভালো থাকো সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।
মামাম খেলা করছে, পিসিমণি ওই যে রান্না করছে।